অন্তরের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা ও হতাশা থেকে বাঁচার চমকপ্রদ উপায়। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সৃষ্টির শুরু থেকেই শয়তান মানুষের শত্রু। আদম আলাইসাল্লামের সময় থেকে আজ পর্যন্ত সে নিরলসভাবে মানুষের মনে কুমন্ত্রণা, সন্দেহ ও হতাশা ছড়িয়ে দিয়ে আসছে। যতদিন পৃথিবীতে একজন মুমেনও থাকবে, ততদিন শয়তানের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। শয়তানের এই ওয়াসওয়াসা, অন্তরের ফিসফিসানি ধীরে ধীরে মানুষের ইমানকে দুর্বল করে ফেলে। শুধু তাই নয়, এটি অনেক সময় আমাদের মানসিক শান্তি ও আত্মিক জীবনকেও বিপর্যস্ত করে তোলে। এমনকি সাহাবিরাও মাঝে মাঝে শয়তানের কুমন্ত্রণায় বিপদে পড়তেন। তাই এটি কোনো একক ব্যক্তির সমস্যা নয়, বরং প্রায় প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো সময় এই পরীক্ষার মুখোমুখি হন। বিশেষ করে শয়তান দিনের ভাইদের মধ্যে ভুল বোঝাবুঝি, রাগ ও অবিশ্বাস সৃষ্টি করার চেষ্টা করে, কারণ ভাইদের মাঝে বিভেদ ঘটাতে পারলে সে সফল হয়। যারা ইসলামের সার্কেলের বাইরে থাকে, তাদের কাছে এসব বিষয় তেমন গুরুত্বপূর্ণ মনে না হলেও একজন সচেতন মুমিন জানে ভাইয়ের হক নষ্ট করা বা সন্দেহ পোষণ করা কত বড় বিপদ। এই কারণেই শয়তান আমাদের মধ্যে ফিতনা, ভুল ধারণা ও ঈর্ষা জাগিয়ে তুলতে চেষ্টা করে। আর আমরা যদি সতর্ক না হই, তাহলে সহজেই তার ফাঁদে পড়ে যাই। এখন প্রশ্ন হল, আপনি কি শয়তানের সেই ফাঁদে পা দিচ্ছেন, নাকি আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন? শয়তানের ধোঁকা, ওয়াসওয়াসা ও হতাশা থেকে বাঁচার চমকপ্রদ ও কার্যকর উপায়। প্রিয় দর্শক, আমরা সবাই কোনো না কোনোভাবে অন্তরের অশান্তি, সন্দেহ বা হতাশার মধ্যে পড়ে যাই। অনেকেই ঘরে বসে মন শান্ত করতে চান, কিন্তু পারেন না। তাই আজ আমরা বসব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে, শয়তানের ধোঁকা, ওয়াসওয়াসা এবং হতাশা থেকে বাঁচার কিছু চমকপ্রদ ও কার্যকর উপায় নিয়ে ইনশাল্লাহ। বেশিরভাগ মানুষ এই সমস্যাকে বিভিন্ন নামে চেনেন। কেউ বলেন সূচিবায়ু, কেউ বলেন সংশয় রোগ, আবার একে অবসেশন কম্পালসিভ ডিসঅর্ডারও বলেন। নাম ভিন্ন হলেও সমস্যাটা একই, অন্তরে অজানা এক অস্থিরতা ও অবাঞ্ছিত চিন্তার ঘূর্ণি। এই রোগে ভুগলে মানুষের মাথায় নানা ধরনের অযৌক্তিক ও বিব্রতকর চিন্তা আসে, যা থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে যায়। একটি সাধারণ চিন্তা মস্তিষ্কে ঢুকে বারবার ঘুরতে থাকে, ফলে মানুষ নিজের অজান্তেই অস্বাভাবিক কিছু আচরণ করতে শুরু করে, যেমন একই কাজ বারবার করা, অযথা সন্দেহ করা, গোসলের পর নিজেকে অপবিত্র মনে করা, টয়লেটে গেলে নাপাক হওয়া নিয়ে উদ্বেগ।
জিনিসপত্র পরিষ্কার আছে কিনা তা নিয়ে অতিরিক্ত সন্দেহ কিংবা ধর্মীয় বিষয়ে অবাঞ্ছিত চিন্তা আসা, যেমন আল্লাহর অস্তিত্ব, নামাজ বা কোরআনের বাণী নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হওয়া, এসবই আসলে ওয়াসওয়াসা, অর্থাৎ শয়তানের সূক্ষ্ম ফিসফিসানি। সে চায় আপনি নিজের ঈমান নিয়ে সন্দেহে পড়ুন, হতাশ হন এবং ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরে যান। অনেকে বলেন, আমি তো নিয়মিত নামাজ পড়ি, পর্দা করি, কোরআন তেলাওয়াত করি, তবু কেন এসব চিন্তা আসে? বাস্তবতা হল, এটা শুধু আপনার নয়, সাহাবিরা রাদিয়াল্লাহু আনহুম পর্যন্ত এই পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। আবু হুরায়রা রা থেকে বর্ণিত, কিছু সাহাবি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমরা মাঝে মাঝে এমন চিন্তা অনুভব করি যা মুখে আনাও আমরা গুরুতর অন্যায় মনে করি। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, তোমরা কি এসব চিন্তাকে গুরুতর মনে করো? তারা বললেন, জি হ্যাঁ রাসূল আল্লাহ। তখন তিনি বললেন, এটাই তো প্রকৃত ঈমানের নিদর্শন। অর্থাৎ যে ব্যক্তি শয়তানের কুমন্ত্রণা শুনে কষ্ট পায় এবং সেটাকে মন্দ ভাবে, সে আসলে মুমিন। তাই মন খারাপ করার কিচ্ছু নেই, আপনি একা নন। এমন অনুভূতি সাহাবিদের অন্তরেও আসত, কিন্তু তারা ধৈর্য ধরতেন, আল্লাহর স্মরণে ফিরে যেতেন আর তাতেই পেতেন প্রশান্তি। তার উত্তর দিলেন, হ্যাঁ, আমাদেরও এমন অনুভূতি হয়। তখন তিনি বললেন, এটাই তোমাদের লক্ষণ। অর্থাৎ যখন কারো অন্তরে বারবার সন্দেহ, কলহ বা নির্মম চিন্তা ঘোরে এবং সেটা মুখে বলতে ভয় পায়, তখন সেটাই প্রকৃত ইমানদারের আলামত। কারণ একজন মুমিন যখন আল্লাহ ও তার হুকুম সম্পর্কে কিছু অশুচি বা অশান্তিকর ভাবনা পায়, তখন সে তা নিজের মধ্যে গ্রহণ করতে চায় না, বরং কষ্ট পায় এবং লজ্জা অনুভব করে। এই অনুভূতি ইমানের লক্ষণ।
ঈমান মানুষের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই যখন কেউ ঈমান নিয়ে সন্দিগ্ধতা বা কলঙ্কবোধ পায়, সে খুবই ব্যথিত হয়। এটি সত্যি স্পষ্ট একটি চিহ্ন। কিন্তু সম্পর্কে খেয়াল রাখতে হবে, যত বেশি তুমি এই সমস্যাকে গুরুত্ব দাও, ততই এটি শক্ত হয়ে বসে। তাই অত্যধিক মনোযোগ এবং উদ্বেগ কথাটিকে আরও জটিল করে তুলতে পারে। তাহলে উপায় কি? আগে বুঝতে হবে শয়তান কিভাবে কাজ করে। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু হলেও তার প্রধান অস্ত্র হল ওয়াসওয়াসা, অন্তরে ফিসফিস করে ভুলের বীজ বপন করা। সে দিনের বেলা, রাতে, ঘুমে, স্বপ্নে সব সময় মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা চালিয়ে যায়।
ইবলিস প্রাথমিকভাবে বান্দাদের ভ্রান্ত করার উদ্দেশ্য নিয়ে এসেছে। সে সুপরিকল্পিতভাবে কাজ করে। সে ছোট ছোট ভুল কাজে মানুষকে প্রলুব্ধ করে, পরে ধীরে ধীরে বড় পাপের দিকে ঠেলে দেয়। কখনো ভয় দেখায়, কখনো প্রতারণা করে, কখনো চমক দেখিয়ে মোহিত করে, নানা ফন্দি ফিকিরে মানুষকে বিভ্রান্ত করে। ফলে মানুষ ধীরে ধীরে আল্লাহর পথে দুর্বল হয়ে পড়ে। এই কারণেই আমাদের সচেতন থাকতে হবে। শয়তানের ফিসফিসানিকে চিনে রেখে সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে, ব্যাখ্যা করা, বুঝতে চেষ্টা করা এবং আল্লাহর কাছে ফিরবার মাধ্যমে মুক্তি খোঁজা। শয়তানের পদঙ্ক অনুসরণ থেকে বাঁচার উপদেশ। শয়তান শুধু মানুষ নয়, জিন জাতিকেও তার অনুসারী বানায়। তারা একে অপরকে বিভিন্ন প্রকার চমকপ্রদ এবং প্রলোভনমূলক কথাবার্তা শেখায়, যাতে মানুষ বিভ্রান্ত হয়। কখনো তারা মানুষের মনে সন্দেহের বীজ বপন করে, কখনো অহেতুক অহংকার বা অতিরিক্ত ভয় সৃষ্টি করে, কখনো পবিত্রতা নিয়ে সন্দেহ, আবার কখনো আল্লাহর অস্তিত্ব এবং ইসলামের সত্যতা সম্পর্কেও সন্দেহ তৈরি করে। এইভাবে ধীরে ধীরে শয়তান মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিজের পথে নিয়ে যায়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্টভাবে সতর্ক করেছেন, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা দুইশো আট। অর্থাৎ আল্লাহর দিক থেকে স্পষ্ট নিষেধ এসেছে, আমরা যেন ইসলামের পথে অবিচল থাকি এবং কখনো শয়তানের আহ্বানে সাড়া না দিই।
কিন্তু শয়তান তখনই সফল হয় যখন মানুষ আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, যখন কেউ কোরআন তেলাওয়াত, নামাজ ও জ্ঞান চর্চা ত্যাগ করে, যখন পাপাচারে অভ্যস্ত হয়ে পড়ে এবং দুনিয়ার ভোগ বিলাসে মত্ত থাকে, তখনই সে ধীরে ধীরে ভুলে যায় মৃত্যু, কবর এবং আখেরাতের জবাবদিহির কথা। এই অবস্থায় শয়তান তার ফাঁদ সফলভাবে বাস্তবায়ন করে। তাহলে উপায় কি? আল্লাহ তালা কোরআনের স্পষ্টভাবে দিকনির্দেশ দিয়েছেন, যদি শয়তানের পক্ষ থেকে কোনো প্ররোচনা তোমাকে স্পর্শ করে, তবে তুমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করো, নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল আরাফ দুইশো নম্বর আয়াত। একজন সাহাবী উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলাম যে হে আল্লাহর রাসূল, শয়তান আমার নামাজ ও তেলাওয়াতে বাধা সৃষ্টি করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই শয়তানের নাম খিনজাব। যখন তুমি তার উপস্থিতি অনুভব করবে, তখন আল্লাহর কাছে আশ্রয় চাও এবং বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করো। সহি মুসলিমের হাদিস।
আরেক হাদিসে সাহাবিরা বলেন, আমাদের অন্তরে কখনো এমন চিন্তা আসে যা মুখে আনাও আমাদের জন্য আগুনে পুড়ে যাওয়ার চেয়েও কঠিন মনে হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি শয়তানের ফন্দিকে ব্যর্থ করে দিয়েছেন। এই হাদিস প্রমাণ করে, যখন কোনো মুমিনের মনে আল্লাহ, ঈমান বা সৃষ্টিকর্তার ব্যাপারে সন্দেহ আসে, তখন আতঙ্কিত না হয়ে বরং আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আউজুবিল্লাহ মিনাশ শাইতানের রজিম বলা এবং স্মরণে থাকা জরুরি। কারণ শয়তান চায় যেন মানুষ একের পর এক প্রশ্নে জড়িয়ে পড়ে। যেমন, আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এটাই শয়তানের ফাঁদ, যার মাধ্যমে সে ঈমানকে নাড়া দিতে চায়। কিন্তু একজন মুমিন বুঝে নেয়, আল্লাহ হলেন চিরঞ্জীব, যিনি কাউকে দ্বারা সৃষ্ট নন, বরং তিনি সৃষ্টিকর্তা। শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা ও আল্লাহর আশ্রয় গ্রহণের পথ। এমন পরিস্থিতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআনের একটি বিশেষ আয়াত পাঠ করার আদেশ দিয়েছেন। আয়াতটি হল, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য এবং তিনি অপ্রকাশ্য, এবং তিনি সব বিষয় সম্মুখ পরিজ্ঞাত। সূরা আল হাদিদ তিন নম্বর আয়াত।
এই আয়াতের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের শিক্ষা দিয়েছেন, আল্লাহই সৃষ্টির শুরু ও শেষ। যখন কিছুই ছিল না তখন তিনিই ছিলেন, এবং যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে তখনও একমাত্র তিনিই অবশিষ্ট থাকবেন। তিনি কারো দ্বারা সৃষ্ট নন, বরং সব সৃষ্টি তারই ইচ্ছার ফলে অস্তিত্ব লাভ করেছে। তিনি স্বনির্ভর, আর সব সৃষ্টি তার ওপর নির্ভরশীল। তিনি চিরন্তন, যিনি শুরু ও শেষ উভয়েরই সীমার বাইরে। শয়তানের দুই প্রকার। শয়তান মূলত দুই প্রকার। অমরি এক, মানব শয়তান, যাদের আমরা চোখে দেখতে পাই, যারা অন্য মানুষকে ভুল পথে পরিচালিত করে। দুই, জিন শয়তান, যাদের আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তারা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় এবং বিভ্রান্ত করে। মানব শয়তানের মোকাবেলা করতে বলা হয়েছে সুকৌশলে, সহনশীলতা ও উত্তম আচরণের মাধ্যমে। আর জিন শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে আমাদের আদেশ দেওয়া হয়েছে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এদের মোকাবেলা বাহ্যিকভাবে সম্ভব নয়। মানুষ তার সীমিত শক্তি দিয়ে শয়তানকে প্রতিহত করতে পারে না। তাই একমাত্র উপায় হল সেই পরাক্রমশালী আল্লাহর আশ্রয় নেওয়া, যিনি শয়তানের সব ফাঁদ ব্যর্থ করে দিতে সক্ষম।
একটি সুন্দর আরবি উক্তি আছে, যখনই শয়তান তোমার অন্তরে ফিসফিস করে, তখন বিনয়ের সঙ্গে বলো, আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। এটাই সর্বোত্তম প্রতিরোধ। অর্থাৎ শয়তানের আক্রমণের দুটি রূপ আছে, একটি দৃশ্যমান, যা মানুষের মাধ্যমে আসে, অন্যটি অদৃশ্য, যা অন্তরের ভিতরে কাজ করে। আর এই দ্বিতীয়টির চিকিৎসা হল আল্লাহর আশ্রয় চাওয়া ও হৃদয়কে জিকিরে পরিপূর্ণ রাখা। শয়তানের ফাঁদ ভাঙার কার্যকর উপায়: যখনই কেউ শয়তানের কুমন্ত্রণা অনুভব করে, তখন তার উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও আশ্রয় প্রার্থনা করা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা, কোরআন ও হাদিস অধ্যয়ন করা, নিয়মিত নামাজ, দোয়া ও জিকিরে মনোযোগী হওয়া এবং আল্লাহর স্মরণে মনকে স্থির রাখা। যখন মানুষ তার অন্তরকে আল্লাহর স্মরণে পূর্ণ করে, তখন শয়তানের সব কৌশল ভেঙে যায় আর সে লাঞ্ছিত ও পরাজিত হয়ে পালিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা, ওয়াসওয়াসা ও হতাশা থেকে নিরাপদ রাখেন এবং আমাদের অন্তরকে ঈমান, তাওহীদ ও প্রশান্তিতে পরিপূর্ণ করেন। আল্লাহুম্মা আমিন।